আমরা এসএসসি সাতাশ ব্যাচের যে স্টুডেন্টরা আছি, অর্থাৎ যারা আমরা এখন ক্লাস নাইনে বিশেষ করে, তাদের জন্য আমাদের কেমিস্ট্রি পড়ার স্ট্র্যাটেজিটা আসলে কেমন হওয়া উচিত। তোমার কলেজ বা সরি তোমার স্কুল অনুযায়ী আসলে আলাদা আলাদা চ্যাপ্টার থাকতে পারে, বাট আমি তোমাকে আজকে ফার্স্ট আমাদের যে ছয়টা চ্যাপ্টার আছে সেই ছয়টা চ্যাপ্টার পড়ার স্ট্র্যাটেজিটা সম্পর্কে একটু বলবো। ফার্স্ট যে চ্যাপ্টারটা আমাদের শুরুটা একেবারে ভাই, সেটা হচ্ছে খুবই রসায়নের প্রাথমিক ধারণা নিয়ে চ্যাপ্টার, রিডিং দেওয়ার মতন চ্যাপ্টার, এখান থেকে এমসিকিউ তুমি পাবা, ঠিক আছে? সেটা রিডিং দেওয়ার মতন চ্যাপ্টার, এটাকে রিডিং দিবা, যে লাইনগুলোকে মনে হবে একটু গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে, বোল্ড করে দেওয়া আছে বা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তুমি সেটাকে নিয়ে আসতে পারো। আচ্ছা, আমি এখানে বড় বলে দেবো যে গুরুত্বপূর্ণ পাওয়ার তোমার একটা সোর্স কি, খুব ভালো একটা সোর্স হতে পারে। দুই নম্বর চ্যাপ্টার থেকে ভৌত অবস্থা, ভৌত অবস্থার যে গ্রাফ আছে সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা একটু ভালো মতন কমপ্লিট করবা। এই যে একটা গ্রাফ আছে না, এই যে তরল এরকমভাবে, সরি প্রথমে একটু টেম্পারেচার উঠে তারপরে এই যেরকমভাবে যায়, এরকম যায়, এই যে এরকমভাবে যাচ্ছে, এ যায় না, এই যে এই অবস্থা এই অবস্থা, এগুলো কি আসলে কোন অবস্থায় আছে হ্যান ত্যান, এই সকল জিনিসপত্রগুলা। দ্বিতীয় নাম্বার আছে, এখান থেকে মাঝে মধ্যে সিকিউ এই পার্টটা চলে আসে, ঠিক আছে? তিন নাম্বার চ্যাপ্টার থেকেও আমাদের সেম কথাবার্তা, তিন নাম্বার চ্যাপ্টার থেকেও আমাদের নর্মালি ওই ঊর্ধ্ববাহিত পদার্থ টদার্থ যে কথাবার্তাগুলো আছে এগুলো রিলেটেড জিনিসপত্র, পরমাণুর গঠন, হ্যাঁ এই যে এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এটা তো ঊর্ধ্ববাহিত ওখানেই থাকলো, এই যে পরমাণুর যে গঠন, এই জিনিসপত্র যে এখানে আছে, হ্যাঁ মানে পরমাণু মডেল, এটা কিন্তু মাস্ট সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসেই, ঠিক আছে ভাইয়া? পরমাণু মডেল ওই আমরা ক্লাস এইটে দেখা যায়, class nine ten eleven twelve even admission পর্যন্ত তুমি রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলই পড়বা। এবং পরমাণু মডেলের ক্ষেত্রে আমি তোমাকে একেবারে স্পেসিফিক বলে দিই, সেটা হচ্ছে বোর পরমাণু মডেল অথবা রাদারফোর্ড পরমাণু মডেল। সাপোজ রাদারফোর্ড পরমাণু মডেল তুমি পড়তেছো, তুমি সেখানে পড়বা হচ্ছে ভাইয়া তার সাকসেসগুলা, হ্যাঁ মানে তার সার্থকতা, সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানে কি তার যেগুলো ড্রব্যাক, এই রাদারফোর্ড পরমাণু মডেল। সেম বোরের জন্য বোর পরমাণু মডেল পড়তেছো, তার সার্থকতা পড়বা যে সে কোন কোন কাজে সার্থক এবং তার সীমাবদ্ধতা, এই কাজ, বুঝছো? সো এই কাজগুলো আমাদেরকে মেইনলি পড়তে হবে। এখান থেকে এতটুকু পড়লে দেখা যায় যে অন সেট সিকিউ এর গ এবং ঘ নাম্বার তুমি কমন ফালাই দিছো, বুঝতে পারছো? এবং এখানে বোরের ক্ষেত্রে তুমি তো যে এটা পড়ো এমভিআর সমান এনএইচ বাই টয়েস বা একটু ছোটোখাটো ম্যাথ ট্যাথগুলো তোমাদেরকে করাইতে হয় এমন। আচ্ছা, তারপরে চার নাম্বার চ্যাপ্টার থেকে শুরু হয় আমাদের মেইন ইম্পর্টেন্স পর্যায় সারণী থেকে। এই চ্যাপ্টার থেকে সিকিউ কোয়েশ্চেন থাকবেই, তুমি এইচএসসিতেও মানে এসএসসিতেও একেবারে গণনা করতে পারো। এই পর্যায় সারণীতে আমরা মৌলগুলো পড়বো। নর্মালি আমরা এক থেকে তিরিশ পর্যন্ত মৌল মনে রাখি। তোমার জন্য খুব ভালো হয় যদি তুমি আসলে এস ব্লক এবং পি ব্লক মৌলগুলাকেও ছন্দ দিয়ে সুন্দর মতন গ্রুপ ওয়াইজ মুখস্থ রাখতে পারো, গ্রুপ অনুযায়ী গ্রুপ অনুযায়ী মুখস্থ রাখতে পারো। এই জিনিসগুলো তুমি আসলে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো তুমি প্রত্যেকটাই কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রাম ক্লাস নাইনের জন্য যেটা আছে সেটা ক্লাস শুরুর চ্যাপ্টারের শুরুতেই জানতে পারবা। সো তুমি নিজে পড়ো, নো প্রবলেম, তুমি নিজে পড়ো, তুমি সাপোজ পুরোটা ক্লাস না করতেছো বা যে টপিকের ভিতরে সমস্যা সেটা তো করতেছো, বাট তুমি কিন্তু এরকম একটা সংগ্রহ তোমার জন্য রাখতে পারো, যে সংগ্রহের ভিতর থেকে তুমি আরামসে প্রথমে এই যে যে কথাগুলো বলতেছি এই চ্যাপ্টারের কোন জায়গাটা আমি পড়বো, কারণ তুমি তো আসলে এখনই বোর্ড অ্যানালাইসিস করে ফেলতে পারো নি ভাইয়া, অবশ্যই অবশ্যই তোমাকে এটা করতে একটু টাইম লাগবে, তোমাকে কিছু ম্যাটেরিয়ালস লাগবে। সো ম্যাটেরিয়ালস থেকে তুমি যে কিউএনএ সাজেশনটা নিতে পারো ম্যাটেরিয়ালসের জন্য, অথবা যে কোনো একটা গাইড বই তুমি নিতে পারো ম্যাটেরিয়ালস যেটা তোমাকে হেল্প করতে পারে। বাট আলটিমেটলি এরকম একটা প্রোগ্রাম থাকলে তোমার বোর্ড বইয়ের ভিতরের কোন অংশ গুরুত্বপূর্ণ, কোন অংশটা আগে, কোন অংশটা বেশি, কোন অংশটা এমসিকিউ এ, কোন অংশটা সিকিউ এ, সব কিছুর স্বচ্ছ ধারণা কিন্তু পেয়ে যাবা। ওকে, এছাড়াও আসো, প্রথমত যদি আমরা পর্যায় সারণীর পরে পর্যাবৃত্ত ধর্মের কথা বলি, তাহলে আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই চারটাকেই একটু একেবারে ভালো করে পড়তে হবে। তার ভিতরে ইলেকট্রন শক্তি আর তড়িৎ ঋণাত্মকতা খুবই ভালো করে, কারণ এই দুইটা থেকে সিকিউ কোয়েশ্চেন হবে। ওকে, এগেন এরপরে চলে আসো, যদি আমাদের রাসায়নিক বন্ধনের কথা বলি, সেটা সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, এই দুইটারই যে বৈশিষ্ট্যগুলা, বিশেষ করে বৈশিষ্ট্য এবং দুইটা মৌল তোমাকে দেওয়া আছে, যেটা তোমার পর্যায় সারণীতে অবস্থান দেওয়া নাই, তুমি অবস্থান শিখে গেলা বা অবস্থান বের করলা প্রথমে, তারপরে ওই মৌল দুটা যদি বন্ধন গঠন করে সেটা আমার আয়নিক হবে নাকি সমযোজী হবে, অষ্টক রুল কোথায় প্রযোজ্য, ইলেকট্রন আদান প্রদান কোথায় প্রযোজ্য, ইলেকট্রন শেয়ার কোথায় প্রযোজ্য, এগুলো কিন্তু খুব ভালো মতন তোমাকে পাঁচ চ্যাপ্টার থেকে কমপ্লিট করতে হবে। এবং খুবই শেষে যদি আমরা বলি ছয় নাম্বার চ্যাপ্টার, যেটা আরও ইম্পর্টেন্ট, প্রথম ম্যাথের সূচনা। তুমি রসায়নে প্রথম ম্যাথের সূচনা পাবা হচ্ছে এখানে, এবং তুমি এই মোল সংখ্যাটাকে ভালো করে কইরো, ভালো করে বুঝা বুঝা কইরো, মোল সংখ্যা, মোলারিটি রিলেটেড যে ম্যাথগুলা, এছাড়াও বিক্রিয়া থেকে যে ম্যাথ, বিক্রিয়া থেকে যে ম্যাথগুলো আসার যে অংশগুলা, এগুলো আমরা খুব ভালো করে করব। এটার জন্য আমাকে হাজার হাজার কোটি কোটি বিক্রিয়া আসলে জানতে হবে না, স্পেসিফিক কিছু বিক্রিয়া আছে যে বিক্রিয়াগুলো থেকেই ম্যাথ হয়, যে বিক্রিয়াগুলোর বাইরে ম্যাথ নর্মালি যাবে না আশা করা যায়। এছাড়াও ওই বিক্রিয়াগুলো করে ফেললে অন্য একটা আনকমন বিক্রিয়া দিলেও তুমি প্রবাবল উত্তর আসলে করতে পারবা। সো এটা তুমি আসলে জানবা কোথায়, কি তোমার সোর্স? তোমার সোর্সটাই হচ্ছে ভাই যে এইটা, এই এই আমাদের একাডেমিক প্রোগ্রাম ক্লাস নাইনের জন্য, ঠিক আছে? তুমি এই লিঙ্কের মানে এই ভিডিওর কমেন্টের লিঙ্ক থেকে দেখা যাবে যে ডেমো ক্লাসগুলোর পর্যন্ত সোর্স পেয়ে যাবা, তুমি ডেমো ক্লাসগুলো দেখে ফেলতে পারো। আমি যেরকম কথাবার্তাগুলো বললাম এটা তোমার ক্লাসের শুরুতে তোমাকেই বলে দেওয়া আছে, যেন তুমি তোমার প্রিপারেশন যদি একাও নাও বা তোমার কাছে ফোন নাই তুমি পড়তেছো, তখনও যেন তুমি আলহামদুলিল্লাহ খুব ভালো মতন করে কি করতে পারো, মানে শুরুতেই একটা পুরো ওভারভিউ পেয়ে যাও যে আসলে তোমাকে কতদূর পড়তে হবে, কি পড়তে হবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।